শ্রীলঙ্কার মাটিতে ইতিহাস রচনা করল টাইগাররা। প্রথমবারের মতো কোনো টি টোয়েন্টি সিরিজ জিতল বাংলাদেশ, তাও আবার লঙ্কানদের মাটিতে। দীর্ঘদিন ধরে উপমহাদেশের শক্তিশালী দলগুলোর মধ্যে শ্রীলঙ্কা ছিল এক দুর্গ, যেখানে জয় কেবল স্বপ্নের মতো ছিল। কিন্তু এবার সেই দুর্গ ভেঙে চুরমার করে দিল লিটন তামিমরা। শেষ ম্যাচে বাংলাদেশ দারুণ পারফরমেন্স দেখিয়ে আট উইকেটের দাপটে জয় তুলে নেয়। ব্যাট বলে সমান দক্ষতা দেখিয়েছে টাইগাররা। শেষ ম্যাচে প্লেয়ার অব the match হন শেখ মেহেদী হাসান। তার স্পিন ঘূর্ণিতে ভেঙে পড়ে লঙ্কানদের ব্যাটিং লাইন আপ। প্রথমে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা বিশ ওভারে তোলে একশো বত্রিশ রান সাত উইকেটে। লঙ্কানদের হয়ে সর্বোচ্চ রান করে ওপেনার পাথুম নিসানকা। তার ব্যাট থেকে আসে উনচল্লিশ বলে ছেচল্লিশ রান এবং শেষ দিকে দাসুন শানাকার ঝড়ো ব্যাটিংয়ে লড়াই করার মতো পুঁজি পায় তারা। এই অলরাউন্ডারের ব্যাট থেকে আসে পঁচিশ বলে পঁয়ত্রিশ রান এবং পনেরো বলে একুশ রান করেন কামিন্ডু মেন্ডিস। এছাড়া বাকিরা সবাই ব্যর্থ হন এই ম্যাচে। বাংলাদেশের বোলাররা এদিন দুর্দান্ত বোলিং করেছেন। স্পিনার শেখ মেহেদী ছিলেন এদিন ধারাবাহিক। চার ওভারে মাত্র এগারো রান দিয়ে তুলে নেন চারটি গুরুত্বপূর্ণ উইকেট। এছাড়া মুস্তাফিজ, শরীফুল ও রিশাদরা ছিলেন যথাযথ। মাত্র একশো তেত্রিশ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই হোঁচট খায় বাংলাদেশ। প্রথম বলে এলবিডব্লিউয়ের শিকার হয়ে সাজঘরে ফেরেন ওপেনার পারভেজ হোসেন ইমন। প্রথম উইকেটের পর ক্রিজে আসেন অধিনায়ক লিটন দাস। তারপর ওপেনার তামিম ও লিটন দুজনে মিলে লঙ্কান বোলারদের উপর তাণ্ডব চালান। তবে বেশিক্ষণ টিকতে পারেনি লিটন। ছাব্বিশ বলে দুইটা চার ও একটা ছক্কার সাহায্য করেন বত্রিশ রান। এরপর আরও চড়া হন তামিম, তুলে নেন নিজের অর্ধশতক। শেষ পর্যন্ত তাওহিদ হৃদয়কে সঙ্গী করে ম্যাচ জিতে মাঠ ছাড়েন তারা। শেষ পর্যন্ত হৃদয় অপরাজিত থাকেন পঁচিশ বলে সাতাশ রানে আর তামিম অপরাজিত থাকেন তিয়াত্তর রানে। এই ওপেনার ছয়টি ছক্কা ও একটি চারের সাহায্যে করেন তিয়াত্তর রান মাত্র সাতচল্লিশ বলে। বাংলাদেশ দল ষোলো দশমিক তিন ওভারে আট উইকেট হাতে রেখেই জিতে নেয় ম্যাচটি। এই সিরিজে সিরিজ সেরা হয়েছেন বাংলাদেশের ওপেনার তানজিদ হাসান তামিম। সিরিজের প্রত্যেকটি ম্যাচে ধারাবাহিক পারফরমেন্স করেছেন এই ওপেনার। ম্যাচ শেষে লিটন দাস বলেন, এটা আমাদের জন্য বিশাল অর্জন। শ্রীলঙ্কার মতো একটি শক্তিশালী দলের বিপক্ষে তাদের মাঠে সিরিজ জয় আমাদের জন্য আত্মবিশ্বাস বহুগুণে বাড়িয়ে দেবে। Ibrahim Hossain, sports eight five zero.